বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর এক মাস পেরোলেই শুরু হয়ে যাবে দুর্গোৎসব। আর দুর্গাপুজো নিয়ে এখন থেকেই তোড়জোড় শুরু হয়েছে প্রত্যেক পুজো কমিটির। এবার ঐক্যবিতান ক্লাব ও ব্যায়ামাগারের উদ্যোগে খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো এবছরের একান্নতম দুর্গাপুজোর প্যান্ডেল শুভ সূচনার কাজ। এদিন সকালে ক্লাবের প্রত্যেক সদস্যরা নিয়ম নিষ্ঠার সাথে খুঁটি পুজোর মধ্য দিয়ে এর শুভ সূচনা করলেন। এবারে তাদের দুর্গাপূজায় তাদের বিশেষ থিম হলো হারিয়ে যাওয়া শৈশব, যা শৈশবের কিছু স্মৃতি থিমের মাধ্যমে প্রত্যেক দর্শনার্থীদের মাঝে তুলে ধরবেন। এই পুজো নিয়ে কি জানালেন ক্লাবের এক সদস্য, আমরা শুনে নিচ্ছি।
আমাদের ঐক্যবিতান ক্লাব ব্যায়ামাগার ও মাতৃমন্দিরের পক্ষ থেকে আজকে আমরা দুর্গাপুজো উপলক্ষে খুঁটি পুজোর আয়োজন করেছি।
কততম?
আজকে আমাদের এবার একান্নতম, গতবার পঞ্চাশতম হয়েছে, এবার একান্নতম।
থিম কি কি?
আমাদের থিম হচ্ছে হারিয়ে যাওয়া শৈশব।
দর্শকদের কি বলবেন?
দর্শকদের আমরা বলতে চাই যে আমরা গত বছর যেভাবে আমরা পঞ্চাশ বছর উদযাপন করেছিলাম এবং কুচবিহারের সমস্ত আপামর জনগণ যেভাবে ঢল দেখিয়েছিল এবং সবাই ভাবছে হয়তো আমরা এবারও কিছু একটা করব। সাধারণত পঞ্চাশ বছরের পর অনেকে অনেক কিছু করে না, তবে আমাদের ক্লাবের সদস্যবৃন্দ এবং সবাই মিলে চিন্তা করলো যে না, আমরা একেবারে পুজোটা খারাপ করলে চলবে না। তা সেই উদ্দেশ্য নিয়ে আমরা এবার যে থিমটা রেখেছি সেই থিমটা আশা করি সমস্ত কুচবিহারবাসীদের ভালো লাগবে এবং সমস্ত কুচবিহারবাসীদের আমি নিমন্ত্রণ জানাচ্ছি এই খুঁটি পুজোর মাধ্যমে সবাইকে আমাদের ঐক্যবিতান ক্লাব গোবিন্দবাড়ি প্রাঙ্গণে এসে আমাদের মন্দির দর্শন করবার জন্য অনুরোধ করছি।
আপনার নামটা?
আমার নাম শ্যামল পাণ্ডে।